নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কাঁচা আমের টক ঝাল আচার। খুব সহজ পদ্ধতিতে আমি এই আচার আজকে বানাচ্ছি। আচার তৈরি করার জন্যে আমি কিছু আম নিয়ে নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। তার মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি সারাদিন রোদে দিয়ে দেব। আচার তৈরি করার জন্যে আমার কিছু মশলা লাগবে। আমি এখানে দু চামচ ধনে, দু চামচ জিরে, তিন চামচ মৌরি আর এক চামচ কালো জিরে, হিং, কয়েকটা গোলমরিচ আর হাফ চামচ মেথি, দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা নিয়েছি। আমি প্রথমে মৌরি, ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি মেথি আর কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর আমি কালো সর্ষে আর সাদা সর্ষেও দিয়ে দিচ্ছি। সর্ষে বেশিক্ষণ ভাজা যাবে না, সর্ষে যদি বেশিক্ষণ ভাজি তাহলে তেতো হয়ে যাবে। সেই জন্যে সর্ষেটা আমি একদম লাস্টে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে এইভাবে গুঁড়ো করে নিলাম। এটা খুব মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রাখবো। এবার সর্ষে তেল আমি গরম করে নিচ্ছি। গরমটা খুব ভালোভাবে করতে হবে যাতে ধোঁয়া ওঠে, এইরকমই গরম করতে হবে। এইবার গরম হয়ে যাওয়ার পরে তেলটা আমি নামিয়ে নিয়ে একটা বড় জায়গার মধ্যে তেলটা ঢেলে নিচ্ছি। আমি এখানে সব তেল দিচ্ছি না, প্রথমে একটু রেখে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ হিং আর হাফ চামচ কালো জিরে দেবো। তেলটা এইরকম গরম থাকবে তখনই হিংটা দিতে হবে। এবার এই দুটো জিনিসকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে ভেজে রাখা মশলাটা সেটা কিছুটা দিয়ে দেবো আর কিছুটা রেখে দিলাম, ওটা পরে দেব। তেলের সাথে এই ভাজা মশলাও ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি এক চামচ রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা দিলাম আর ঝালের জন্যে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর তিন চামচ লবণ দিলাম। এগুলোকেও ভালো করে মশলা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে নেব।
এবার মশলার সাথে আমকে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে, যেন সব আমের মধ্যে মশলাগুলো যেন লেগে যায়। এইভাবে পুরো মাখিয়ে দিতে হবে। এবার যে বাকি তেলটা ছিল সেই তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল, আম, মশলা সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার যে মশলাটা রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঝাল একটু কম হয়েছে মনে হচ্ছে আমার, তাই আমি এখানে আরও এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর কালারের জন্যে আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখে আমার একটু তেল কম বলে মনে হয়েছে, সেই জন্য আরও কিছুটা তেল আমি গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তিন চামচ ভিনিগার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার দিলে আচারটা সারা বছর এইভাবে ভালোই থাকবে, কিচ্ছু খারাপ হবে না।
আমি এখানে দুটো কাচের বয়াম নিয়ে নিয়েছি। বয়াম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে যেন একটু জল না লেগে থাকে, জল থাকলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে। বন্ধুরা, আমার এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আম থাকতে থাকতে আপনারাও এই আচার বানিয়ে নিন, বানিয়ে নিয়ে সারা বছর রেখে দিন। দেখবেন এইভাবে আচার যদি বানান তাহলে সারা বছর ঠিক থাকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার আমি বয়ামের মুখা লাগিয়ে রোদে দিয়ে দেব। বেশ পরপর কিছুদিন রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে আচার আমগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি এই দুটো বয়াম থেকে একটা বয়ামের মধ্যে আচারগুলোকে নিয়ে নিয়েছি। কত সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল টক ঝাল আমের আচার।